এই গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক সামনে রাখবেন যেন opatte পষকে না যায় ফুলটা দেখি ঘুরে ফিরে আমার কাছেই আসছে আমার তো মনে হচ্ছে এই ফুলটার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে হুম এক্সকিউজ হ্যালো হ্যালো ইমরান স্যার আপনি কি অফিসে আছেন না এখনো ফিরিনি কেন কোনো কাজ ছিল তা তো একটু ছিল স্যার ওই যে দুটো ফাইল নিয়ে স্যার আপনি জেনের কাছে দিয়ে দিন আমি আগে দেখি জি জি আপনার কি ফিরতে আরো দেরি হবে স্যার রাখছি মনু সাহেব কোন সমস্যা মানে আপনাকে বিপদে ফেলে দিলাম নাকি না না বাদ দিন তো ফুলটা কিন্তু আপনারা আর আমার বন্ধুত্বের সাক্ষী হয়ে থাকলো একদিন আগেই বেচারার অন্য কিছু সাক্ষী হওয়ার কথা ছিল মানে মানে বুঝিনি যেন বলছিলেন কফির ফ্রন্টটা কিন্তু বেশ আসছে আসসালামু আলাইকুম ম্যাম কেমন আছেন ভালো আছি আপনারা ভালো আছেন জি বেতর চলে যান ম্যাম আপনার আমি করে রাখবো ম্যাডাম উনি ইমরানের ভাই রবিন ভাই তুমি তোকে এখানে সবাই চেনো চেনেন ম্যাম উনি ইমরান স্যারের ওয়াইফ স্যার এর নিয়ে যা আপনার কথা অনেক শুনেছি এ কি করছেন স্যার কাছে আপনার কথা অনেক শুনেছি ম্যাডাম আমার কপাল মন্দ ছিল যে এতদিন আপনার দেখা পাইনি আপনি খুব মিষ্টি আপনাকে তুমি করে বলি অবশ্যই বলবেন আমি তো আপনার ছোট বোনের মতো চল ভেতরে যাই ভাবি হ্যাঁ চল আপনারা রুমে বসুন সার একটু বাইরে গেছে এক্ষুনি চলে আসবে ইমরান নেই তুমি তোমার অফিসেই তো গিয়ে কে জানতো তোমার সাথে এত তাড়াতাড়ি দেখা হয়ে যাবে ইস খুব খারাপ হয়ে গেল ব্যাপারটা ম্যাডাম নিশ্চয়ই খুব উল্টাপাল্টা ভাবছেন উনি তো আর বুঝবেন না যে আপনি মায়াকে মৌভাবে দেখা করতে গিয়েছিলেন উনি তো আর আপনার আবেগের জায়গাটা বুঝবেন না